সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো তারা বাইম মাছের পোনা। আজকে আমি আলোচনা করব তারা বাইম মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন ও তারা বাইম মাছের খাবার কি, তারা বাইম মাছের বাজার মূল্য কেমন, এবং পাশাপাশি আলোচনা করব তারা বাইম মাছের পুকুর প্রস্তুতি কিভাবে করবেন, শতাংশ প্রতি কত পিস তারা বাইম মাছ মজুত করা যায় ও তারা বাইম মাছ চাষ করার জন্য পুকুর কেমন হতে হবে ও কালচার পুকুর কিভাবে প্রস্তুত করবেন, কালচার কয় মাসের হয় এবং বাজার মূল্য কেমন হয় সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। আর যারা তারা বাইম মাছটি চাষ করতে যাচ্ছেন ফোনে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। দেশীয় মাছের মধ্যে বাংলাদেশের তারা বাইম একটি বিলুপ্তপ্রায় মাছ। এই মাছটি পূর্বে নদীনালা, খালবিল, হাওর বাওরে ও ডোবা পুকুরে প্রচুর পরিমাণ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে প্রাকৃতিক কীটনাশক ও মানুষের জুলুমের বিভিন্ন কারণে এই মাছটি বিলুপ্তির মুখে ধাবিত হয়েছে। কিন্তু বর্তমান সময়ে এই মাছটি কৃত্রিমভাবে প্রজনন করে এই মাছটি কালচার করে বিস্তার করছে। তারা বাইম মাছের পোনা যদি ছোট হয়ে থাকে চাষ করার জন্য প্রথমে নার্সিং করে নিতে হবে। ছোট বলতে যদি রেণু অথবা একখর সাইজের হয়ে থাকে তাহলে অবশ্যই নার্সিং করে নিতে হবে। নার্সিং করার জন্য সূর্যের আলো পড়ে এমন স্থানে পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন বন্যামুক্ত হয় এবং পুকুরে ছিদ্র না থাকে সেই জন্য ভালোভাবে পুকুরের পাড়ের নিচ দিয়ে নেটিং করে নিতে হবে, যেন কোনো প্রকারের ছিদ্র না হয় সেইভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুরের তলদেশে যেন অতিরিক্ত কাদা না থাকে সেই জন্য সব কাদা উঠিয়ে নিতে হবে শুকানোর পরে, এবং উঠানোর পর পুকুরটি রৌদ্র দিতে হবে 10 থেকে 15 দিন। তারপর পুকুরে পানি দিতে হবে 3 থেকে 4 ফিট। পানি দেওয়ার পর শতাংশ প্রতি 1 কেজি হারে চুন ছিটিয়ে দিবেন। পাশাপাশি তার মধ্যে একটা কথা বলে নিচ্ছি, নার্সিং পুকুর যত ছোট হয় ততই ভালো। 50,000 বা 1 লক্ষ পোনাও কিন্তু আপনি 8 থেকে 10 শতাংশের মধ্যে নার্সিং করতে পারবেন। তো আপনারা যারা নার্সিং করতে চাচ্ছেন অবশ্যই 7 থেকে 8 শতাংশ বা 10 শতাংশের নিচে হলে ভালো হয়। পুকুরের পানির কালার সবুজ ও প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য প্রথমে সার প্রয়োগ করতে হবে, যেমন শতাংশ প্রতি 100 গ্রাম ইউরিয়া ও 50 গ্রাম টিএসপি সার, পাশাপাশি পটাশ দিয়ে দিতে হবে। তারপর শতাংশ প্রতি 4 থেকে 5 কেজি হারে পচা গোবর দিয়ে দিবেন। এর ফলে 3 দিন পরেই বা 5 দিন পরেই দেখবেন পুকুরের পানির কালার সবুজ হয়ে আসবে। তারপর মাছ ছেড়ে দিতে পারবেন। তবে মাছ ছাড়ার আগে অবশ্যই সমিথিয়ন দিয়ে নিতে হবে। শতাংশ প্রতি 5 থেকে 6 গ্রাম করে সমিথিয়ন দিয়ে নেবেন। আর যারা বড় সাইজের পোনা মজুত করতে চাচ্ছেন তাহলে সরাসরি কালচারে দিয়ে দিতে পারবেন। কালচারের ক্ষেত্রে পুকুর প্রস্তুতির নিয়ম একই, তবে কালচারের পুকুর শতাংশ প্রতি 700 থেকে 800 পিস পোনা মজুত করতে পারবেন। এই হিসাব করে কালচারে দিতে হবে। আর কালচারের পুকুর একটু বড় হলেও সমস্যা নেই।
তারা বাইম মাছের খাবার হচ্ছে মেগা পাউডার বা শিং মাছ, গুলশা মাছের যে খাবারটা দেওয়া হয় একইভাবে এই মাছের খাবার দেওয়া যেতে পারে। তারা বাইম মাছের বাজার মূল্য বর্তমান সময়ে 500 থেকে 600 টাকা কেজি বিক্রি করা হয়, তবে পাইকারি মূল্য 450 টাকা পর্যন্ত পাওয়া যায়। একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, কোনো প্রকারই যেন ঘনত্ব বেশি না হয় এবং পুকুর প্রস্তুতি ছাড়া কোনো চাষিরাই মাছ ছাড়বেন না, কারণ প্রস্তুতি ছাড়া মাছ ছাড়লে হয়তো মাছ মিসিং হয়ে যেতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।